আজকে আপনাদের জন্য অনেক উপকারী একটি ভিডিও নিয়ে চলে আসলাম। উপকারী ভিডিও বলতে কি বোঝায়? আজকে আপনাদেরকে এমন একটি জায়গার সন্ধান দেব যেখানে গেলে আপনারা খুবই কম দামে আর খুবই ভালো মানের শুটকি নিতে পারবেন। সেটা কোথায় বলেন তো? সেটা কিন্তু কক্সবাজারে অবস্থিত। তো কক্সবাজারে কিন্তু আমরা অনেক জায়গায় চিনি কম বেশি। তো এই জায়গাটা কিন্তু সচরাচর খুব কম মানুষই চিনে। তো এটা কিন্তু একটা গোপন, মানে ধরতে গেলে গোপন জায়গা। তো এই গোপন জায়গাটা আসলে কোথায় বলেন তো? তো সেটাই আজকে আপনাদেরকে জানাবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে কিন্তু আমি অনেক সুন্দর একটি জায়গায় চলে আসছি যেখান থেকে আসলে শুটকি নিব। তো সে যেই চিন্তা সেই কাজ। তো চিন্তা ভাবনা করে কিন্তু এরকম একটি জায়গার সন্ধান পেয়েছি। আর এখানে এসে নিজের চোখে দেখলাম যে এখানে শুটকি কেটে একদম মানে মাছ কেটে শুটকি প্রসেসিং করতেছে। শুটকিগুলো সুন্দর করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সারি সারিভাবে শুকানো হচ্ছে রোদে। তো তীব্র রোদে কিন্তু এই শুটকিগুলা 3 থেকে 4 দিন শুকানো হচ্ছে। তো প্রত্যেকটা শুটকি কিন্তু মানে মোটামুটি ভালো রেঞ্জেরই ছিল। আমার কাছে শুটকিগুলো দেখে ভালোই লাগতেছিল। আর এগুলা কিন্তু একদমই কেমিক্যাল মুক্ত শুটকি। তো অন্যান্য জায়গায় নাকি কেমিক্যালও দেয় ভাইয়ারা বলল। তো এগুলা যেহেতু কেমিক্যাল মুক্ত সে কারণে কিন্তু একটু নিশ্চিন্তে ছিলাম। তো দেখতেই পাচ্ছেন শুটকিগুলা কিভাবে আসলে ওনারা কেটে তারপরে রোদে শুকাইতে দিছে। আর এখানে কিন্তু সারি সারি শুধু শুটকি আর শুটকি। আর এখানে গিয়ে এমন একটা স্মেল আসছে শুটকির, কি আর বলবো। কিন্তু যদি ভালো জিনিস খেতে হয় তাহলে তো এরকম জায়গায় যেতেই হবে, কি বলেন বন্ধুরা? তো এই জায়গাটা কিন্তু দেখেন অনেক বড়, বিশাল একটি জায়গা জুড়ে কিন্তু প্রত্যেকটা মানে জায়গায় জায়গায় শুধু শুটকি আর শুটকি, বিভিন্ন আকারের শুটকি আর কি। তো শুটকি বলতে যা বোঝায় এখানে কিন্তু সবই আছে। তো এখানে কিন্তু পুঁটি মাছ থেকে শুরু করে যা আছে সব শুটকি এখানে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের ছোট বড় সব রেঞ্জেরই শুটকিগুলা শুকানো দেওয়া ছিল। আর প্রচুর পরিমাণে রোদ ছিল, দেখতেই পাচ্ছেন রোদের কি তীব্রতা। তো আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি প্রত্যেকটা শুটকি। দেখেন কত সুন্দর সাজানো গোছানো শুটকিগুলো একদম সাজিয়ে সাজিয়ে রাখছে। তো এগুলা কিন্তু আসলে যত মানে বাংলাদেশের সর্বপ্রান্তেই আসলে এই শুটকিগুলো এখান থেকেই নেওয়া হয়। কক্সবাজারে যে বার্মিস মার্কেটগুলো আছে বা কক্সবাজারের যে বিচের যেই দোকানগুলো আছে সেইখানে কিন্তু এই শুটকিগুলাই নেওয়া হয়। তো মাথার উপর দিয়ে একটা বিমান চলে যাচ্ছে, সেটা দেখে কিন্তু খুবই ভালো লাগতেছিল। তো যেহেতু কাছে এয়ারপোর্ট সেই কারণে এরকম একটা দৃশ্য দেখতে পেলাম। আর এখানে দেখতে পাচ্ছেন শুটকিগুলো কিন্তু অনেকটা বড় সাইজের। তো এখানে কিন্তু বাইমের শুটকিগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। তারপরে মানে ছুরি শুটকি বলে, আর বিশাল বিশাল মানে সাগরের বড় বড় মাছের যে শুটকিগুলো সেটাও কিন্তু খুবই সুন্দর ছিল। তা আমার কাছে প্রত্যেকটা শুটকি অনেক ভালো লাগছে দেখে।
তো এই সারি সারি শুটকিগুলা দেখে কিন্তু আমি ধরতেছিলাম, ধরে ধরে দেখতেছিলাম যে শুটকিগুলা কেমন শুকাইছে। তো দেখেন শুটকিগুলা, তো প্রত্যেকটা জায়গায় কিন্তু শুটকি শুকায়া এই পাশের শুটকিগুলা শুকানো শেষ। তো এগুলা কিন্তু এই যে ভাইয়া দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু মানে একদম শুটকিগুলাকে ই করতেছে, প্রসেসিং করতেছে। এই যে শুটকি তো একদম কিন্তু শুকায় গেছে শুটকিগুলা। তো ওনাদের সাথে মানে কথা বলতেছিলাম, তথ্য নেওয়ার চেষ্টা করতেছিলাম। তো ওনারা বলল সারা বাংলাদেশে এখান থেকে সাপ্লাই দেওয়া হয় শুটকি। আর কক্সবাজারের যে বার্মিস মার্কেটগুলো সেখানে শুটকিগুলোও কিন্তু এখান থেকেই যায়। আর ওই শুটকিগুলোর কিন্তু অনেক দাম থাকে। আর এইখানে যে শুটকিগুলো দেখতেছেন এটার কিন্তু দাম অনেকটাই কম। তো আপনারা যদি কক্সবাজারের বার্মিস মার্কেটে গিয়ে থাকেন সেখানে দেখবেন এক একটা শুটকির প্রচুর দাম চাবে। আর এইখানে যদি আপনারা আসেন তাহলে কিন্তু আপনারা পাইকারি রেটে শুটকি নিতে পারবেন। আর শুটকিগুলো কিন্তু একদমই ফ্রেশ। শুটকি মাছের মধ্যে হচ্ছে ভেজাল থাকে, সেটা কিন্তু আমি আগে জানতাম না। অনেক জায়গায় শুনছি যে শুটকিতেও নাকি ভেজাল থাকে, মানে শুটকিতে এক কথায় ফরমালিন বা বিষ দেওয়া হয় যাতে করে শুটকিটা একটু তাজা থাকে। তো এইখানে শুটকিগুলো আমার মনে হয়েছে যে ফ্রেশ। তো ওনাদের কাছে জিজ্ঞেস করে ওনাদের কাছ থেকে অনেকগুলো শুটকি আমি নিয়েছিলাম। আর ওনারা বলল যে মানে অন্যান্য জায়গায় যে শুটকিগুলো এখান থেকে নেওয়া হয় ওনারা পাইকারি সেল দিয়ে থাকে, আমার কাছে যে দাম রাখছে ওনাদের কাছেও সেম দাম। তো আমি তখনই চিন্তা করলাম যে হ্যাঁ, কক্সবাজারের যে বার্মিস মার্কেটটা সেইটাতে কিন্তু অনেক দাম চায়, আর এখান থেকে মিনিমাম 500 টাকা করে বেশি। আর এদিকে দেখেন আমার মেয়ে কিন্তু ঘুমায় গেছে, তো ওরে নিয়ে কিন্তু এখন একটু বসেছিলাম। প্রচুর পরিমাণে রোদ ছিল, কি বলবো। এই যে অটোওয়ালা মামা আছে, তো অটোওয়ালা মামা কিন্তু যে বারবার আমাকে দেখাচ্ছিল এটা ওইটা, আর বিভিন্ন ইনফরমেশন দিতেছিল। তো সে যেহেতু লোকাল সেই কারণে কিন্তু ইনফরমেশনগুলো পাচ্ছিলাম খুব সহজেই। তো এদিকে দেখতে পাচ্ছেন সারি সারি কিন্তু বেঞ্চ ফালানো, এগুলোর মধ্যে শুটকিগুলা শুকানো, মানে শুকানো শেষ আর কি। তো এই জায়গাটা কোথায় বলেন তো? এই জায়গাটা হচ্ছে নাজিরার টেক। মানে কক্সবাজার আসলে আপনারা যে কোনো অটোওয়ালা মামাকে বললেই হবে নাজিরার টেক নিয়ে আসতে, তাহলে কিন্তু আপনারা আসতে পারবেন এই নাজিরার টেক। তো এই নাজিরার টেকে কিন্তু আরও বিশাল বিশাল সুন্দর সুন্দর আসলে মানে ফিশারি ঘাট আছে। তো ওইখানে গেলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের মাছ দেখতে পারবেন, একদম তাজা সমুদ্র থেকে মাছ নেওয়া হচ্ছে, মানে তোলা হচ্ছে, এরকম একটা দৃশ্য দেখতে পারবেন। আর খুবই মনোরম, আপনাদের অনেক ভালো লাগবে। তো নাজিরার টেক আসলে কিন্তু আপনারা একসাথে দুইটাই পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে শুটকি, মানে শুটকি পল্লী আর কি, আরেকটা হচ্ছে আপনারা ফিশারি ঘাট পেয়ে যাবেন নাজিরার টেক। তো আমি কিন্তু দুইটাই ভিজিট করছি, দুইটাই আমার কাছে খুবই ভালো লাগছে। তো এখন কিন্তু আমি এই শুটকি পল্লীটা পুরোটা ঘুরতেছি, পুরোটা ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আপনারা চাইলে এইখানে গিয়ে এই শুটকিগুলা সংগ্রহ করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।